আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যারাবিক একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি রোকন ওসমান। মূলত আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি এবং দীর্ঘদিন পর আপনাদের জন্য নতুন একটা ক্লাস নিয়ে এসেছি। আমরা এই ক্লাসটা 10টা পর্বে ভাগ করেছি এবং প্রত্যেকটা পর্বে আপনাদেরকে আমরা 10টা করে শব্দ শেখাবো, অর্থাৎ 10 পর্বে আমরা 100টা শব্দ শেখাবো, যে শব্দগুলো আপনারা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকেন এবং আপনাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা কিন্তু অবশ্যই আমরা যেভাবে প্র্যাকটিস করে সেভাবে প্র্যাকটিস করবেন, খাতায় লিখে রাখবেন এবং পরবর্তীতে আপনারা আপনাদের সাথীদের সাথে প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের আসছে সবাহাল খৈর, সবাহাল খৈর, সবাহ আল খৈর, শুভ সকাল। সবাহাল খৈর, সবাহাল খৈর, শুভ সকাল। সবাহাল খৈর, শুভ সকাল। মাসা আল খৈর, মাসা আল খৈর, মাসা আল খৈর, মাসা আল খৈর, শুভ সন্ধ্যা। মাসা আল, মাসা আল খৈর, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। মাসা আল খৈর, মাসা আল খৈর, মাসা আল খৈর, শুভ সন্ধ্যা। মারহাবান, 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 হ্যালো। মারহাবান, হ্যালো। আমরা হ্যালো। মারহাবান, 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 হ্যালো। মারহাবান, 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 হ্যালো। আহলান ওয়া সাহলান, আহলান ওয়া সাহলান, আহলান ওয়া সাহলান, আহলান ওয়া সাহলান, স্বাগতম, স্বাগতম। আহলান ওয়া সাহলান, আহলান ওয়া সাহলান, আহলান ওয়া সাহলান, আহলান ওয়া সাহলান, স্বাগতম। কাইফা হালুক, কাইফা হালুক, কাইফ হালুক, কাইফা হালুক, কেমন আছো, কেমন আছো। কাইফা, কাইফা হালুক, কাইফা হালুক, কেমন আছো। আমরা যদি একজনকে বলি তাহলে এভাবে হবে, কিন্তু যদি অনেকজন মানুষ হয় বা আমরা অনেকের উদ্দেশ্যে আমরা বলি তাহলে আমাদেরকে বলতে হবে কাইফা হালুকুম, কাইফা হালুকুম, কাইফা হালুকুম, কাইফা হালুকুম, কাইফা হালুকুম, তোমরা কেমন আছো। কাইফা হালুকুম, তোমরা কেমন আছো। কাইফ কেমন, হালুকুম তোমাদের অবস্থা বা তোমরা কেমন আছো। কাইফা হালুকুম, কাইফা হালুকুম, তোমরা কেমন আছো। কাইফা হালুকুম, কাইফা হালুকুম, তোমরা কেমন আছো। আমাদের কমেন্ট বক্সে জানান কাইফা হালুকুম, উত্তর আমাদের কমেন্ট বক্সে আপনারা জানান। আনা বিখাইর, আনা বিখাইর, আমি ভালো আছি। আনা আমি, বিখাইর ভালো আছি। আনা বিখাইর, আনা বিখাইর, আনা বিখাইর, আনা বিখাইর, আনা বিখাইর, আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি ভালো আছি। শুকরান ধন্যবাদ, শুকরান, শুকরান ধন্যবাদ, শুকরান ধন্যবাদ, শুকরান ধন্যবাদ, শুকরান। কেউ আমাকে একটা পানির গ্লাস দিল, আমরা বলতে শুকরান ধন্যবাদ। একটা বই দিল, শুকরান ধন্যবাদ, শুকরান, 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 শুকরান ধন্যবাদ। অনেক সময় আমরা কথার শেষে কেউ আমাদেরকে যখন ধন্যবাদ বলে বা thanks বলে, আমরা তখন welcome বলি। এই যে welcome অর্থে যেটা ব্যবহার হতো সেটা হচ্ছে আফওয়ান, আফ ওয়ান, আফওয়ান। অর্থাৎ কেউ ধন্যবাদ বললে আমরা তাকে বলি তোমাকেও ধন্যবাদ, আফওয়ান, শুক্রন, আফওয়ান, শুক্রন, আফওয়ান, শুক্রন, আফওয়ান, আফওয়ান। আনা আসিফ, আনা আসিফ, আনা আসিফ, আনা আসিফ, আমি দুঃখিত। যখন কোনো ছেলে বলবে তখন এভাবে বলবে যে আনা আসিফ, আনা আসিফ, আমি দুঃখিত। আনা আসিফ, আমি দুঃখিত। আর যদি কোনো মেয়ে বলে তাহলে এভাবে বলবে আনা আসিফা, আনা আসিফা, আনা আসিফা, আনা আসিফা, আনা আসিফা, আমি দুঃখিত, আমি দুঃখিত। আনা আসিফা, আনা আসিফা, আনা আসিফা, আমি দুঃখিত। যদি কোনো মেয়ে বলে তাহলে এভাবে বলবে যে আনা আসিফা। আর যদি কোনো ছেলে বলে তাহলে আগে যেভাবে বললাম যে আনা আসিফ, আমি দুঃখিত, এভাবে বলবে। লাউ সামাহতা, লাউ সামাহতা, লাউ সামাহতা, লাউ সামাহতা, দয়া করুন বা দয়া করে। লাউ সামাহতা, লাউ সামাহতা, দয়া করে। যদি কোনো ছেলে বলে তাহলে এভাবে বলবে যে লাউ সামাহতা, দয়া করে। লাউ সামাহতা, দয়া করুন।
লাউ সামাহতা দয়া করুন বা দয়া করে। লাউ সামাহতি, লাউ সামাহতি, লাউ সামাহতি, লাউ সামাহতি, এটার অর্থ দয়া করুন, কিন্তু এটা হচ্ছে যদি কোনো মেয়ে বলে তাহলে এইভাবে বলবে যে লাউ সামাহতি দয়া করুন বা দয়া করে। লাউ সামাহতি, লাউ সামাহতি, লাউ সামাহতি দয়া করুন বা দয়া করে। আশা করছি আমাদের এই ক্লাসটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন বন্ধুদের মাঝে এবং বেশি বেশি করে দেখার চেষ্টা করবেন, প্র্যাকটিস করবেন। আমাদের যে 10টা পার্ট আসতেছে ক্লাসের, অর্থাৎ যে 10টা ক্লাস হবে এই বিষয়ের উপর, দৈনন্দিন বিভিন্ন শব্দের উপর যে ক্লাস হবে, আমরা 100টা শব্দ শেখাবো 10টা ভিডিওতে। এই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে দিবেন, আমাদের সাথেই থাকবেন এবং কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন বা আমাদেরকে মেইল করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।